নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো তার সাথে দেখো একটা ছবি করছি, জাস্ট কাপড়ের ভিতরে পেপারটা ছিল, সেই পেপারটা বেকার ফেলে দেবো, তা সেই পেপারটার উপরেই করলাম। দেখো ভাঁজ খেয়ে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। সেইটার উপরে জাস্ট একটা ড্রয়িং করলাম। ড্রয়িং করে একটু ছেলেকে দেখাচ্ছিলাম শেড কীভাবে দেয়। এর আগেও অনেকবার দেখিয়েছি, ওকে আবার একটা দেখাচ্ছিলাম। তো দেখো দিতে দিতে ছবিটা জাস্ট ড্রয়িং করতে করতে ছবি একটা জায়গায় চলে আসছে। তোমরাও চেষ্টা করবে এভাবে, দেখবে খুবই সহজ। আগে হালকা পেন্সিলে দিয়ে একটু করে নিয়েছিলাম, তার উপর ডার্ক পেন্সিল দিয়ে মানে স্টেটলার দিয়ে মোটা শেডগুলো দিয়ে দিলাম। বেশি ডিটেলে যাইনি আমি। তো তোমরা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো হলে একটু কমেন্ট করে দিও।